কিন্তু কোনো কালার নাই, হ্যাঁ কালার কিন্তু সব শেষ, অনলি আমি এই কালারটাই দিতে পারছি। আর আমার মনে হয় এটাও 2-3 মিনিটে শেষ হয়ে যাবে, কারণ আমি লাইভ আসছি পর থেকেই সবার একটাই রিকোয়েস্ট যে আপু তোমার পরা শাড়িটা কত, এটা অনেক সুন্দর লাগতেছে, তোমাকে পরীর মতো লাগতেছে, অনেকে অনেক কমেন্ট করতেছেন, thank you so much. But unfortunately এটার কোনো কালার নাই, অনলি এই একটাই শাড়ি। এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান, ভীষণ সুন্দর একটা শাড়ি। আর এই শাড়িটা অনেক লাইট ওয়েট, একদম পরতে অনেক কমফোর্টেবল হবে। আর এই শাড়িটার নাম হচ্ছে একে মাস্কারা, আচ্ছা একে মাস্কারা উইথ ব্লাউজ। আচ্ছা বাই the way এটার ফ্যাব্রিকটা হচ্ছে আপনার ইয়ার মতো অনামিকা কটন, যেটা আমরা বলি অনামিকা কটন, খুবই সুন্দর, খুবই সফট একটা ফ্যাব্রিক। ইন্ডিয়ান একটা ফ্যাব্রিক আছে অনামিকা কটন, ওরকম একটা ফ্যাব্রিক। এটা খুবই সফট, জাস্ট যে জীবনে শাড়ি পরতে পারে না সেও এই শাড়িটা পরতে পারবে, সেও এই শাড়িটা পরে দৌড়াইতে পারবে লিটারেলি।
হুম।
এত সুন্দর একটা শাড়ি, এত কমফোর্টেবল, অনেক লাইট ওয়েট, গোল্ডেন কালার পার, হ্যাঁ গোল্ডেন কালার পার, এই যে দেখেন গোল্ডেন কালার জরি সুতার পার। এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস, হ্যাঁ শাড়ির সাথে রানিং এর ব্লাউজ পিসটা থাকবে। পুরো শাড়িটা এরকম থাকবে, খুবই কমফোর্টেবল, মা মেয়ে সবাই পরতে পারবেন, সবাইকে এই শাড়িটা সুন্দর লাগবে। এটা যে আপনি শুধু ফাল্গুনে পরতে পারবেন তা কিন্তু না, আপনি ফাল্গুন ছাড়াও সারা বছর এই শাড়িটা পরতে পারবেন, আপনি পরে বাইরে যাওয়ার জন্য বা ঘুরতে যাওয়ার জন্য। এটা আসলে অ্যাকচুয়ালি এটা ঘুরতে যাওয়ার শাড়ি। আপনি যদি এটাকে চান এরকম ভাঁজ করে পরতে, এরকম ভাঁজ করে এভাবে পরতে, হ্যাঁ আপনি এইভাবেও এই সুন্দর শাড়িটাকে পরতে পারবেন, বাট অ্যাজ you like, আপনি যেইভাবে পরতে চান। আর এই সুন্দর শাড়িটার প্রাইস পড়বে ভেরি রিজনেবল, অরিজিনাল ইন্ডিয়ান এই সুন্দর শাড়িটা যার যা লাগে 1850 টাকা শুধুমাত্র।
1850। আলী ভাই।